আসসালামু আলাইকুম। আজকে দুপুরের খাবার খেপসা। কার কার খেপসা পছন্দ কমেন্ট করে জানাইন। আজকে দুপুরে কেরা কি খেলেন তাও কমেন্ট করে জানাইন। এদিকে আপনাকে ভাই খেয়ে নিয়ে গেছে গা, আমি খাইতেছি। এত তোমার খাওয়া সম্ভব না, যেটি পারে এটি আর কি। দুপুরে কামে গেত না, কিন্তু একটা জরুরি কাম পড়ছে দেখে গেছে। অনেকদিন পরে আজকে ভিডিও ছাড়মু। অনেক দিন কি অনেক দিনই, অনেক দিন ধরে আমি ভিডিও ছাড়ি না। শরীরটা কেন জানি সুস্থ হইতেছে না, ভিডিও ছাড়াতেছে না, মন মানসিকতা ভালো লাগে না। শরীর সুস্থ থাকলে সে মন মানসিকতা ভালো থাকে। দই মজা, আলহামদুলিল্লাহ। এটাও খেতেছি সাথে ভিটামিন সি। তো ধন্যবাদ আপনাকে করে এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। দেখাবো নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন বাকি। আসসালামু আলাইকুম।